সকালটা অন্য যে কোনো দিনের মতোই ছিল, কিন্তু আজকের বাতাসে একটা অদৃশ্য চাপা উত্তেজনা। Tehran এর আকাশ ঝলমলে, কিন্তু শহরের রাজপথে একটা নীরবতা খেলা করছে। চারদিকে যেন কেউ একটা শ্বাস চেপে রেখেছে। বিপ্লবী গার্ড বাহিনীর সদর দফতরে ব্যস্ততা চলছে, কিন্তু এই ব্যস্ততা অস্থিরতার নয়, এটা প্রস্তুতির এক অদৃশ্য যুদ্ধের জন্য মানসিক দৃঢ়তার পরীক্ষা। আয়াতুল্লাহ আলী Khamenei ধীর পায়ে জানালার সামনে এসে দাঁড়ালেন। জানালার কাচে সূর্যের আলো প্রতিফলিত হচ্ছে, আর তার চোখে অদ্ভুত এক স্থিরতা। বাইরে বিশাল শহর, যার প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন ইতিহাসের সাক্ষী। পাশের দেয়ালে টাঙানো আছে উনিশশো আশি সালের ইরাক ইরান যুদ্ধের ছবি। সেই যুদ্ধের সময় তিনি যেমন অবিচল ছিলেন, আজও ঠিক তেমনই। একজন কমান্ডার সামনে এসে দাঁড়ালেন, কড়া সালাম দিলেন, গভীর কণ্ঠে বললেন, আপনার নির্দেশের অপেক্ষায় আছি সৈয়দ। Khamenei ধীরে ধীরে তার দিকে তাকালেন। তার গলায় কোনো উচ্চস্বরে হুঙ্কার নেই, কিন্তু তার কণ্ঠস্বরে বজ্রের শক্তি। ইরান কোনো আগ্রাসী শক্তির কাছে মাথা নত করবে না। আমরা ইতিহাস দেখেছি, আমরা ইতিহাস করব। ইরান কেবল একটি ভূখণ্ড নয়, এটা একটি চেতনা, এটা একটি প্রতিরোধের প্রতীক। ইরানের ভৌগোলিক কাঠামো একে প্রাকৃতিক প্রতিরক্ষার এক দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে। দেশটি চারপাশে পর্বতমালা, মরুভূমি এবং সমুদ্রসীমায় বেষ্টিত, যা যে কোনো আক্রমণকারী বাহিনীর জন্য মারাত্মক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ইরানের পশ্চিমে জাগ্রোস পর্বতমালা, যার দৈর্ঘ্য প্রায় ষোলশো কিলোমিটার এবং উচ্চতা চোদ্দ হাজার ফুটেরও বেশি। এই পাহাড়ি অঞ্চল শত্রুপক্ষের জন্য একটি দুর্ভেদ্য প্রতিরক্ষা প্রাচীর হিসেবে কাজ করে। উনিশশো আশি সালে ইরাক যখন ইরান আক্রমণ করেছিল, তখন ইরাকি বাহিনী দুই বছর ধরে চেষ্টা করেও এই পাহাড় অতিক্রম করতে পারেনি। আধুনিক সময়ে এই ভূপ্রকৃতি যে কোনো সামরিক অভিযানের জন্য এক ভয়ঙ্কর বাধা। ইরানের পূর্ব দক্ষিণ পূর্ব অঞ্চলে রয়েছে দাশেত এ কাভির ও দাশেত এ লুত মরুভূমি, যেগুলো বিশ্বের অন্যতম রুক্ষ প্রাণহীন অঞ্চল। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা সত্তর ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে পারে, যা যে কোনো সেনাবাহিনীর জন্য দুঃস্বপ্নের মতো। ইতিহাস বলে, যারা এই মরুভূমির ভেতরে প্রবেশ করেছে তারা প্রায় জীবিত ফিরে আসতে পারেনি। উত্তরে ইরান সংলগ্ন কাস্পিয়ান সাগর, যা এক প্রকার প্রাকৃতিক প্রতিরক্ষা দেয়াল। দক্ষিণে রয়েছে পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালী, যা বিশ্বব্যাপী তেল পরিবহনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের মোট ব্যবহৃত জ্বালানি তেলের পঁচিশ শতাংশ এই প্রণালী দিয়ে পরিবাহিত হয়। ইরান চাইলে মুহূর্তের মধ্যে এটি বন্ধ করে দিতে পারে, যা বৈশ্বিক অর্থনীতিকে অচল করে দিতে যথেষ্ট। ফলে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানো মানে বিশ্বব্যাপী জ্বালানি সংকট তৈরি করা।
এই ভূপ্রকৃতি কেবল প্রতিরক্ষার জন্য সহায়ক নয়, বরং এটি শত্রুপক্ষের জন্য লজিস্টিক্যাল চ্যালেঞ্জও তৈরি করে। আধুনিক যুদ্ধেও সরবরাহ লাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ইরানের পাহাড়ি বা মরুভূমি অঞ্চলে কোনো বাহিনী প্রবেশ করে, তাহলে তারা দীর্ঘস্থায়ী লড়াই চালানোর জন্য প্রয়োজনীয় রসদ পাবে না, যা শত্রুকে দুর্বল করে ফেলবে। এ কারণেই ইতিহাসে কখনো ইরানকে বাইরে থেকে এসে কেউ সহজে দখল করতে পারেনি। আলেকজান্ডার the great থেকে শুরু করে মঙ্গল বাহিনী ইরান দখলের চেষ্টা অনেকেই করেছে, কিন্তু সবাইকেই ইরানের কঠোর প্রতিরোধের মুখে পরাজিত হতে হয়েছে। ইরানের অন্যতম প্রধান অস্ত্র হচ্ছে ব্যালিস্টিক মিসাইল বাহিনী। দেশটির কাছে প্রায় তিন হাজার ব্যালিস্টিক মিসাইল রয়েছে, যার মধ্যে কিছু মিসাইল পাল্লা দুই হাজার কিলোমিটারের বেশি। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ফাতাহ ওয়ান হাইপারসনিক মিসাইল, যা মাত্র তিনশো ছত্রিশ সেকেন্ডের আটশো সত্তর মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইরানের এই ব্যালিস্টিক মিসাইলগুলো এতটাই উন্নত যে অনেক সামরিক বিশ্লেষক মনে করেন ইরান খুব সহজেই ইসরায়েল উপসাগরীয় অঞ্চলের মার্কিন ঘাঁটি, এমনকি ইউরোপের কিছু অঞ্চলে হামলা চালাতে সক্ষম। এছাড়া ইরানের ড্রোন প্রযুক্তি বর্তমানে বিশ্বে অন্যতম সেরা। ইরান বিশ্বের অন্যতম উন্নত কামিকাজে ড্রোন ও গাইডেড ড্রোন তৈরি করছে। ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া ইরানের ড্রোন ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে। শুধু তাই নয়, হুতি বিদ্রোহীরাও এ ড্রোন ব্যবহার করেই মার্কিন যুদ্ধজাহাজ ধ্বংস করেছে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আন্ডারগ্রাউন্ড সামরিক ঘাঁটি। ইরান তার মিসাইল, ড্রোন এবং বিমান ঘাঁটিগুলো এমন গভীরভাবে মাটির নিচে স্থাপন করেছে যে সেগুলোতে আঘাত হানা প্রায় অসম্ভব। এ ড্রোনগুলো এতটাই কার্যকর যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের ড্রোন উৎপাদন বন্ধ করতে বারবার হামলা চালানোর পরিকল্পনা করছে। ইরান সরাসরি যুদ্ধে যাওয়ার পরিবর্তে প্রক্সি যুদ্ধ কৌশল ব্যবহার করে থাকে। এই কৌশলে তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে তাদের সমর্থিত গোষ্ঠীগুলোর মাধ্যমে যুদ্ধ চালিয়ে থাকে। লেবাননের হিজবুল্লাহ এটি একমাত্র আরব মিলিশিয়া যারা ইসরায়েলের বিরুদ্ধে সফলভাবে যুদ্ধ করেছে। হিজবুল্লাহর কাছে চল্লিশ হাজার থেকে এক লাখ বিশ হাজার রকেট ও মিসাইল রয়েছে, যা ইসরায়েলের জন্য সরাসরি হুমকি। ফিলিস্তিনের হামাস গাজা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে ইরানের সরাসরি সহায়তা রয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এ গোষ্ঠী রেড সি অঞ্চলে মার্কিন ও পশ্চিমা জাহাজের জন্য বড় হুমকি। সিরিয়া ও ইরাকের মিলিশিয়া বাহিনী ইরানের নির্দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে হামলা চালাতে প্রস্তুত। এই বাহিনীগুলি যুদ্ধের সময় ইরানের জন্য এক অতিরিক্ত প্রতিরক্ষা দেয়াল তৈরি করে। ফলে পশ্চিমারা যদি ইরান আক্রমণ করে, তাহলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে নতুন যুদ্ধের আগুন জ্বলে উঠবে।
ইরান কখনোই আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি যে তারা পারমাণবিক অস্ত্র তৈরির পথে রয়েছে। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা এরই মধ্যে ষাট শতাংশ অতিক্রম করেছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রাথমিক ধাপ। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বলছে, ইরান চাইলে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। ইসরায়েল এরই মধ্যে ঘোষণা করেছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে আমরা তা ধ্বংস করব। তবে বাস্তবতা হল, ইরানের পরমাণু স্থাপনাগুলো এত গভীরে অবস্থিত যে সেগুলো ধ্বংস করা প্রায় অসম্ভব। Khamenei বহুবার বলেছেন, আমরা পারমাণবিক অস্ত্র চাই না, তবে আমরা আত্মরক্ষার জন্য যে কোনো পদ্ধতি অবলম্বন করব। Tehran এর ব্যস্ত সড়কগুলো ধীরে ধীরে প্রাণ ফিরে পাচ্ছে, কিন্তু কূটনৈতিক মহলে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, পশ্চিমা বিশ্ব কি ইরানকে সামরিকভাবে দখল করতে পারবে? ইতিহাস বলে ইরান দখলের স্বপ্ন দেখেছে অনেক সাম্রাজ্য, আলেকজান্ডার থেকে চেঙ্গিস খান, কিন্তু কেউই সফল হয়নি। বিশ্বের সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানকে দখল করা শুধু কঠিন নয়, প্রায় অসম্ভব। কারণ এ দেশ একদিকে প্রাকৃতিক দুর্গ, অন্যদিকে এক আত্মমর্যাদাশীল জাতির প্রতিরূপ। পাহাড়, মরুভূমি, সমুদ্র সব মিলিয়ে ইরান যেন এক অজেয় দুর্গ, যার প্রতিটা ইঞ্চি আগ্রাসীদের জন্য বিভীষিকা হয়ে দাঁড়াবে। Khamenei চোখ বড় করলেন, মৃদুস্বরে বললেন, যুদ্ধ যদি আসে আমরা প্রতিরোধ করব। আমাদের শিকড় অনেক গভীরে পোতা। ইনশাল্লাহ আমাদের গৌরব ইতিহাসে সব সময় লেখা থাকবে। এমন সময় একজন বৃদ্ধ মুয়াজ্জিন আজানের ধ্বনি তুললেন, যেন আকাশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে প্রতিরোধের বার্তা। সানার রাত, অন্ধকার আকাশের নিচে শহর জেগে আছে যুদ্ধের বাস্তবতায়। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা ইয়েমেনে আজও ধোঁয়া, বিস্ফোরণ আর গোলাগুলির শব্দের রেশ কাটেনি। এমন সময় হুতি নেতা আব্দুল মালিক আল হুতি এক বক্তব্যে সরাসরি আঘাত হানলেন আরব বিশ্বের কিছু নেতার বিরুদ্ধে। পশুরাও শত্রু মিত্র চেনে, দৃঢ়কণ্ঠে বললেন তিনি, কিন্তু দুঃখজনকভাবে কিছু আরব শাসক ইরানকে শত্রু ভাবে আর ইসরায়েলকে বন্ধু বানায়। আব্দুল মালিক আল হুতির বক্তব্য মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বাস্তবতাকে নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। একসময় আরব বিশ্বে ইসরায়েল ছিল সবচেয়ে বড় শত্রু, কিন্তু এখন সেই অবস্থান বদলে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো সহ একাধিক আরব দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। অন্যদিকে ইরানকে এখনও সন্দেহের চোখে দেখছে সৌদি আরব ও তার মিত্ররা। হুতি নেতা সরাসরি অভিযোগ এনেছেন যে কিছু আরব সরকার নিজেদের স্বার্থের জন্য মুসলিম বিশ্বের শত্রুদের সঙ্গে বন্ধুত্ব করছে, অথচ প্রকৃত মিত্রদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে।
ইয়েমেনের হুতি বিদ্রোহীরা দীর্ঘদিন ধরে সৌদি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। হুতিদের মূলত ইরান সমর্থন করে, আর সৌদি আরব ও তার মিত্ররা ইয়েমেনের সরকারপন্থী বাহিনীকে সহায়তা দিচ্ছে। ফলে এ সংঘাত মধ্যপ্রাচ্যের বৃহত্তর শক্তিগুলোর মধ্যে এক প্রকার প্রক্সি যুদ্ধে পরিণত হয়েছে। হুতি নেতা আল হুথি বরাবরই দাবি করে এসেছেন যে তাদের লড়াই সৌদি আরব ও আমেরিকা সমর্থিত আগ্রাসনের বিরুদ্ধে এক প্রতিরোধের নাম। আল হুতির এই বক্তব্যের পরপরই আরব দুনিয়ায় প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সরকারি মিডিয়াগুলোতে হুতিদের বক্তব্যকে উস্কানিমূলক ও বিভ্রান্তিকর বলে প্রচার করা হচ্ছে। অন্যদিকে ফিলিস্তিনিপন্থী বিভিন্ন গোষ্ঠী ও ইরান সমর্থিত রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আল হুতির কথা বাস্তবতা তুলে ধরেছে। যারা ফিলিস্তিনের দুশ্মন ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করে, তারা মুসলিম বিশ্বকে বিভক্ত করতে চায়। হুতিদের বিরুদ্ধে সৌদি নেতৃত্বাধীন সামরিক অভিযানের পর তারা এখনও শক্ত অবস্থানে রয়েছে। সাম্প্রতিক সময়ে রেড সি বা লোহিত সাগরে তারা পশ্চিমা জাহাজগুলোকে টার্গেট করে হামলা চালিয়েছে, যা প্রমাণ করে যে তারা মধ্যপ্রাচ্যে সামরিক ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত হয়েছে। আল হুতির বক্তব্য শুধু সৌদি বা আমিরাতের জন্য চ্যালেঞ্জ তৈরি করেনি, বরং এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। এ পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আরব দুনিয়া কি সত্যিই ইসরায়েলকে বন্ধু আর ইরানকে শত্রু ভাববে, নাকি ইতিহাস অন্য কিছু লিখতে চলেছে?
Tehran এর আকাশে তখন সন্ধ্যা নেমেছে। হালকা বাতাসে শহরের অলিগলিতে ছড়িয়ে পড়ছে রাতের শীতলতা। কিন্তু ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei সভাকক্ষে পরিবেশ তখন উত্তপ্ত। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর হুমকি ও আলোচনার প্রস্তাব এক নিমিষেই উড়িয়ে দিলেন। দৃঢ় গলায় Khamenei বললেন, ইরান হুমকির মুখে মাথা নত করে না। আমাদের নীতি পরিষ্কার, অন্যায়ের কাছে বশ্যতার শিকার নয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি প্রচারিত বক্তব্যে Khamenei র কণ্ঠ ছিল শান্ত কিন্তু দৃঢ়, যার প্রতিটি শব্দ যেন এক একটি বুলেটের মতো বিঁধছে Trump এর কথার দেয়ালে। মাত্র একদিন আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ফক্স বিজনেসকে দেওয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট বলেছিলেন, ইরানের সামনে দুটো পথ, হয় শান্তিপূর্ণ আলোচনা, না হয় সামরিক ব্যবস্থা। Trump এর এই কঠোর বার্তার মুখে বিশ্বের চোখ ছিল আয়াতুল্লাহ Khamenei র দিকে। কিন্তু Khamenei কোনো ধরনের দ্বিধা না দেখিয়ে সরাসরি প্রত্যাখ্যান করলেন মার্কিন প্রস্তাব। তিনি স্পষ্ট ভাষায় জানালেন, বুলিং করে বা ভয় দেখিয়ে ইরানকে আলোচনার টেবিলে বসানো যাবে না। এমন প্রস্তাবের মাধ্যমে যুক্তরাষ্ট্র ইরানের ঘাড়ে নতুন দাবি চাপিয়ে দিতে চায়, ইরান তা কখনোই মানবে না।
আয়াতুল্লাহ Khamenei ইরানের জনগণের কাছে শুধু রাজনৈতিক নেতা নন, তিনি ইরানের জাতীয় আত্মমর্যাদারও প্রতীক। Trump প্রশাসনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সর্বোচ্চ চাপ এবং সামরিক হুমকির মুখে তার এই দৃঢ় অবস্থান ইরানের সাধারণ মানুষের মনেও নতুন সাহসের জন্ম দিয়েছে। রাষ্ট্রীয় গণমাধ্যমে Khamenei র বক্তব্য ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। দেশের মানুষের মধ্যে এখন স্পষ্ট অনুভূতি, তারা একজন শক্তিশালী নেতার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, যিনি যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির হুমকিকেও ভয় পান না। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজ Trump এর কথাগুলো আবারও পুনর্ব্যক্ত করেছেন। ইরানের সামনে শান্তিপূর্ণ সমঝোতার বিকল্প সামরিক ব্যবস্থা। কিন্তু আয়াতুল্লাহ Khamenei দৃঢ়ভাবে ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র যাই করুক, আমরা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ও আন্তর্জাতিক অবস্থানের বিষয়ে কোনো আপোষ করব না। বিশ্লেষকরা বলছেন, Khamenei মূলত ইরানের জনগণকে এই বার্তাই দিতে চাচ্ছেন, দেশের নিরাপত্তা ও মর্যাদার প্রশ্নে তার অবস্থান শতভাগ পরিষ্কার। পশ্চিমা চাপের মুখে যে কোনো ধরনের আপোষকে তিনি অগ্রহণযোগ্য মনে করেন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্ব যখন উদ্বিগ্ন, Khamenei তখন আবারও স্পষ্টভাবে বললেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। পশ্চিমাদের দাবির মুখে আমরা আত্মসমর্পণ করব না। জাতিসংঘের পারমাণবিক সংস্থা আইএইএ এর উদ্বেগ থাকা সত্ত্বেও Khamenei নিজেদের নীতিতে অনড় রয়েছেন। তার মতে, ইরান কখনোই পরাশক্তির চাপের মুখে তাদের জাতীয় স্বার্থ ও আত্মমর্যাদাকে বিসর্জন দেবে না। Tehran এর রাত আরও গভীর হয়েছে। শহরের বাতাসে ছড়িয়ে পড়েছে আয়াতুল্লাহ Khamenei র বক্তব্যের প্রত্যেকটা শব্দ। সাধারণ ইরানিরা আজ নিজেদের আরও দৃঢ় ও সাহসী মনে করছে। আয়াতুল্লাহ Khamenei র শক্তিশালী কণ্ঠস্বর তাদের মনে আশ্বাস জুগিয়েছে, পশ্চিমের হুমকি যত প্রবলই হোক, ইরান তার নিজস্ব পথে অটুট থাকবে। একটি জানলার পাশে দাঁড়িয়ে একজন প্রবীণ ইরানি নাগরিক আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করলেন, এই মানুষটি আমাদের সাহসের উৎস। যতদিন তিনি আছেন ইরান মাথা নত করবে না। বাইরে Tehran এর আকাশে তখন তারার আলো আরও স্পষ্ট হয়ে উঠছে। আয়াতুল্লাহ Khamenei র এই সন্ধ্যার বার্তাই হয়তো ভবিষ্যৎ ইরানের পথ নির্দেশ করবে।
Tehran এর ভোর, শহরের ব্যস্ততা তখনও শুরু হয়। ফজরের আজান শেষ হয়ে গেছে। মসজিদ থেকে ধীরে ধীরে মানুষ ঘরে ফিরছে, কিন্তু এক জায়গায় এখনো আলো জ্বলছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei র ব্যক্তিগত বাসভবনে তিনি একা বসে আছেন। জানালার বাইরে ধীরে ধীরে সূর্যের আলো ছড়িয়ে পড়ছে। এই শহর, এই দেশ, এই পুরো অঞ্চলের ভাগ্য তার একটি সিদ্ধান্তের উপর নির্ভর করছে। ইরান কি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হবে, নাকি ধর্মীয় নীতির আদর্শে অটল থাকবে?
আইআরজিসির উচ্চপদস্থ কর্মকর্তা বললেন, আমরা প্রস্তুত আয়াতুল্লাহ, আপনার শুধু একটি অনুমতি দরকার। Khamenei ধীর দৃষ্টিতে তাকালেন তার দিকে। চারদিকে যেন শূন্যতা নেমে এলো। তারপর এক গভীর শ্বাস নিয়ে বললেন, সৃষ্টি আর ধ্বংস দুটোই আল্লাহর হাতে। দু হাজার তিন সাল, ইরান তখনও যুক্তরাষ্ট্রের চাপের মুখে। চারদিকে চলছে পরমাণু কার্যক্রম নিয়ে বিতর্ক। ঠিক তখনই আয়াতুল্লাহ আলী Khamenei এক ঐতিহাসিক ফতোয়া জারি করলেন, পরমাণু অস্ত্র ইসলামী শরীয়তের দৃষ্টিতে হারাম। এই ঘোষণা শুধু ইরানে নয়, পুরো মুসলিম বিশ্বে আলোড়ন তোলে। বিশ্ব রাজনীতিতে এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে ধরা হয়। Khamenei র ফতোয়ার মূল বক্তব্য ছিল, ইসলাম মানবতা ধ্বংসকারী অস্ত্রের অনুমতি দেয় না, যুদ্ধের নীতির মধ্যেও নৈতিকতা থাকতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ফতোয়া কি ধর্মীয় আদর্শের প্রতিফলন নাকি কৌশলগত চাল? বিশ্লেষকরা মনে করেন এই ফতোয়া জারির পেছনে দুটো কারণ থাকতে পারে। দু হাজার তিন সালে ইরান যখন তার পরমাণু কর্মসূচি এগিয়ে নিচ্ছিল, তখন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো একযোগে নিষেধাজ্ঞা আরোপ করতে থাকে। ইরান যদি এই চাপের মুখে সরাসরি ঘোষণা দিত যে তারা পরমাণু অস্ত্র বানাচ্ছে, তাহলে দেশটির ওপর আরও কঠোর সামরিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা নেমে আসত। তাই Khamenei র এই ফতোয়া ছিল এক ধরনের কৌশলগত অবস্থান, যা ইরানকে কিছুটা আন্তর্জাতিক চাপ থেকে রক্ষা করেছিল। ইরান নিজেকে একটি বিপ্লবী ইসলামিক রাষ্ট্র হিসেবে উপস্থাপন করে। ইসলামের নৈতিকতা ও শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা তাদের অন্যতম আদর্শ। Khamenei বরাবরই ইসলামী আইনের কঠোর অনুসারী হিসেবে পরিচিত। তাই তিনি পরমাণু অস্ত্রকে হারাম ঘোষণা করে ইরানকে একটি নৈতিক রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে চেয়েছিলেন। অনেক বিশ্লেষক মনে করেন, Khamenei যদি চান তাহলে তিনি এই ফতোয়া পরিবর্তন করতে পারেন, কারণ ইসলামী শরীয়তের ফতোয়া পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনযোগ্য। ইসলামের ইতিহাসে দেখা গেছে বিভিন্ন সময়ে রাজনৈতিক ও সামরিক বাস্তবতার কারণে ফতোয়ার পরিবর্তন হয়েছে। উদাহরণস্বরূপ, ওসমানীয় খিলাফত যুদ্ধকালীন সময়ে বিভিন্ন সামরিক সিদ্ধান্তকে বৈধতা দিতে নতুন ফতোয়া জারি করেছিলেন। ইরান ইরাক যুদ্ধের সময়ও ইরান যুদ্ধের নিয়ম নিয়ে নতুন ফতোয়া জারি করেছিল। ওয়াশিংটন, তেল আবিব, পশ্চিমা বিশ্বের প্রতিটি গুরুত্বপূর্ণ দপ্তরে এখন ইরানের পরমাণু কার্যক্রম নিয়ে আলোচনার ঝড় বইছে। ইসরায়েল সরাসরি ঘোষণা দিয়েছে, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির পথে এক ধাপ এগোয় তবে তারা আগেভাগেই সামরিক হামলা চালাবে। যুক্তরাষ্ট্র স্পষ্ট করেছে, ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের প্রতিরোধ করতে প্রয়োজনে কঠোর নিষেধাজ্ঞা, এমনকি সামরিক পদক্ষেপও নেওয়া হবে।
কিন্তু ইরান কি সত্যি ভীত? ইরানের সামরিক বাহিনীর একটি অংশ বিশ্বাস করে ইরানের ভূ রাজনৈতিক বাস্তবতায় পারমাণবিক অস্ত্র থাকা জরুরি। তারা যুক্তি দেয়, যদি উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র থাকতে পারে তাহলে ইরান কেন পারবে না? যদি পাকিস্তান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয় তবে কেন ইরান নয়? এই মনোভাব থেকে অনেক সামরিক কর্মকর্তা মনে করেন পরমাণু অস্ত্র না থাকাটা ইরানের জন্য কৌশলগত দুর্বলতা তৈরি করবে। Tehran এর সকাল, সূর্যের আলো পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়েছে। রাস্তায় ব্যস্ততা বাড়ছে। Khamenei জানালার পাশে দাঁড়িয়ে আছেন। তিনি জানেন ফতোয়া পরিবর্তন করার মানে ইরানকে এক নতুন যাত্রায় নিয়ে যাওয়া। একবার যদি ইরান পরমাণু অস্ত্র তৈরির ঘোষণা দেয় তাহলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের জন্য এক নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কিন্তু যদি Khamenei তার অবস্থানে অটল থাকেন তাহলে ইরান কৌশলগতভাবে দুর্বল হবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Tehran এর আকাশে সূর্যের আলো ছড়িয়ে পড়েছে, আর Khamenei জানালার পাশে দাঁড়িয়ে ভাবছেন, ইতিহাস কি তাকে একজন নৈতিক নেতা হিসেবে মনে রাখবে নাকি এক কৌশলী শাসক হিসেবে?
লোহিত সাগরের অশান্ত ঢেউয়ে তখনও চাঁদের আলো প্রতিফলিত হচ্ছে। মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস হ্যারি ট্রুম্যান ধীরে ধীরে এগিয়ে চলেছে। তার চারপাশে কয়েকটি ডেস্ট্রয়ার টহল দিচ্ছে। হঠাৎই রাতের নিস্তব্ধতা ভেঙে বিকট শব্দে কেঁপে উঠল আকাশ। একের পর এক বিস্ফোরণ, আলোর ঝলকানিতে মুহূর্তের জন্য যেন অন্ধ হয়ে গেল নাবিকদের চোখ। Missile is coming, missile is coming, নেভির রেডিওতে আতঙ্কিত কণ্ঠস্বর। কয়েক সেকেন্ডের মধ্যেই প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হল। কামানগুলো গর্জে উঠল, আকাশে ধেয়ে আসা ড্রোনগুলো গুঁড়িয়ে দিল। কিন্তু কিছু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে টার্গেট ভেদ করল। ইউএসএস হ্যারি ট্রুম্যানের ডেকে প্রচণ্ড বিস্ফোরণ হল। ধোঁয়া আর আগুনে ছেয়ে গেল পুরো রণতরী। বিদ্রোহী গোষ্ঠী হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা দিলেন, আমাদের প্রতিরোধ সফল হয়েছে, মার্কিন আগ্রাসন ব্যর্থ। হুতির হামলার পরে তাদের এক টুইট পোস্ট থেকে একটি চমকপ্রদ বার্তা প্রকাশ পায়, আমরা ফিলিস্তিনের জনগণের প্রতি আমাদের অটল সমর্থন বজায় রাখব যতদিন পর্যন্ত ইসরায়েলের হামলা ও অবরোধ চলবে। শুধু মার্কিন জাহাজ নয়, হুতির ক্ষেপণাস্ত্রগুলি ইসরায়েলের দিকে পাঠানো হয়েছিল। যদিও ইসরায়েল জানায় তাদের ক্ষেপণাস্ত্রগুলি তাদের ভূখণ্ডে পৌঁছানোর আগেই প্রতিহত করা হয়েছে।
ওয়াশিংটনে তখন গভীর রাত। প্রেসিডেন্ট ডোনাল্ড Trump সবেমাত্র এক গ্লাস ডায়েট কোক হাতে নিয়ে ওভাল অফিসে বসেছেন। হঠাৎ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন দৌড়ে এসে বললেন, স্যার, লোহিত সাগরে আমাদের রণতরীতে হামলা হয়েছে। Trump তখন পুরোটা বোঝার চেষ্টা করছেন। এমন সময় প্রতিরক্ষামন্ত্রী ফোনে জানালেন, আমরা পাল্টা আক্রমণের প্রস্তুতি নিচ্ছি। Trump কোনো দ্বিধা ছাড়াই টেবিলে ঘুষি মেরে বললেন, শক্ত জবাব দাও, ওদের বুঝিয়ে দাও আমেরিকার সঙ্গে লাগতে গেলে কি হয়। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের আকাশে গর্জে উঠল মার্কিন যুদ্ধবিমান। রিয়াদ, দুবাই ও বাহরাইনের ঘাঁটি থেকে বি ফিফটি টু বোম্বার ও এফ এইটিন ফাইটার জেট ছুটে গেল ইয়েমেনের দিকে। হুথিদের সামরিক ঘাঁটি, ড্রোন লঞ্চিং সাইট, রাডার স্টেশনে সব একের পর এক বিধ্বস্ত হল। Trump এবার এক ধাপ এগিয়ে গেলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখলেন, ইরানই এই হামলার মূল পরিকল্পনাকারী, হুথিরা শুধু তাদের হাতের পুতুল। প্রতিটি মিসাইল, প্রতিটি হামলার জন্য ইরানকে দায়ী করা হবে। এরপর আবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বললেন, যদি ইরান মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে তাহলে তার কঠিন মূল্য দিতে হবে। ওয়াশিংটনের হুঁশিয়ারি হুথিদের টলাতে পারেনি। বিদ্রোহী নেতা আব্দুল মালিক আল হুথি জানিয়ে দিলেন, আমরা ফিলিস্তিনের ভাইদের রক্ষায় শেষ পর্যন্ত লড়ব। যতবার আমেরিকা হামলা চালাবে ততবার তাদের রণতরীগুলো আমাদের ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু হবে। হুথিদের দাবি, তারা আরও উন্নত ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে, যা আমেরিকান ডিফেন্স সিস্টেম ভেদ করতে সক্ষম। তারা হুমকি দিয়ে বলেছে, পরবর্তী হামলা আরও বিধ্বংসী হবে। এরই মধ্যে সংঘর্ষে ইসরায়েলের যোগদানের খবর পাওয়া গেছে। মার্কিন বাহিনীকে সহায়তা করতে ইসরায়েলি ড্রোন পাঠানো হয়েছে লোহিত সাগরের আশপাশে। তারা হুথিদের অস্ত্র সরবরাহ লাইন বিচ্ছিন্ন করার পরিকল্পনা করছে। তবে প্রশ্ন হল, এই ঝামেলায় কি ইরান সরাসরি জড়িয়ে পড়বে? বিশ্লেষকরা বলছেন, লোহিত সাগরের এই সংঘর্ষ তৃতীয় মহাবিপর্যয়ের সূচনা হতে পারে। আমেরিকা যদি ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ নেয়, তাহলে পুরো মধ্যপ্রাচ্যে ভয়াবহ যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। ওয়াশিংটন, Tehran, মস্কো, বেইজিং সবখানেই কূটনৈতিক উত্তেজনা তুঙ্গে। জাতিসংঘ জরুরি বৈঠক ডাকলেও কেউ কারো কথা শুনছে না। ঢাকার এক আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ বললেন, এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যকে নয়, পুরো বিশ্বকে অস্থির করে তুলবে।
ইয়েমেনের ধ্বংসস্তূপে এক বৃদ্ধা কাঁদছেন, তার ছেলে মার্কিন হামলায় মারা গেছে। লোহিত সাগরের তীরে এক মার্কিন সেনা আহত অবস্থায় পড়ে আছে। তার মুখে বিস্ময়, এখানে আমরা কি করছি? এই যুদ্ধের শেষ কোথায় কেউ জানে না। তবে নিশ্চিতভাবে বলা যায়, লোহিত সাগর এখন শুধু নীল জলরাশি নয়, এটি হয়ে উঠেছে চোখের পানি, আগুন আর প্রতিশোধের সমুদ্র।